আসন্ন নির্বাচনকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। মনোনয়ন বঞ্চিত অংশের সমর্থকেরা সড়ক অবরোধ করে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করেছে। নয় নভেম্বর রবিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনের বিএনপির মনোনয়ন বঞ্চিত সমর্থক ও নেতাকর্মীরা এই কর্মসূচি পালন করে। শিবগঞ্জ উপজেলার কানসাট মিল্ক মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি গোপালনগর মোড়ে এসে পৌঁছালে সেখানে তারা অবস্থান কর্মসূচি শুরু করে। এ সময় প্রায় এক ঘণ্টা ধরে চাঁপাইনবাবগঞ্জ থেকে সোনা মসজিদ স্থলবন্দর মহাসড়ক অবরোধ করে রাখা হয়, যার ফলে ব্যস্ততম সড়কটিতে তীব্র যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভকারীরা চাঁপাইনবাবগঞ্জ এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ অধ্যাপক শাহজাহান মিয়ার মনোনয়ন বাতিলের দাবি জানান। বিক্ষুব্ধ নেতাকর্মীরা অবিলম্বে শিবগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে মনোনয়নের বিষয়টি পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছেন। মনোনয়ন বাতিলের পাশাপাশি তারা রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকতকে ওই আসনে মনোনয়ন প্রদানের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নিকট আহ্বান জানান।